হোটেলের রিসেপশনের টেবিলে বসে হাত উল্টে ঘড়ি দেখে শর্মিষ্ঠা ইস আজও দেরি হয়ে গেল সন্ধে প্রায় সাতটা বাজতে চলল এখনও ও হোটেলেই রয়ে গেছে এরপর বাস ধরে যাবে শিয়ালদা তারপর ট্রেনে প্রায় এক ঘন্টা জার্নির পর সাইকেলে আরও পনেরো মিনিট তবে বাড়ি অ্যাগ্রত্তি মেয়েটা হয়তো তার মাম্মামের জন্য অপেক্ষা করতে করতে শুকনো মুখে ঘুমিয়েই পড়বে শর্মি গিয়ে দেখবে ঘুমন্ত মেয়ের চোখের কোলে শুকিয়ে যাওয়া জলের দাগ আবার সকালে যখন মেয়েটা উঠবে দেখতে পাবে মা কাজে বেরিয়ে গেছে খেলাধুলা বাইনাক্কা হুটোপুটির মধ্যে মেয়েটা সারাক্ষণ খুঁজে ফেরে মাকে মেয়ের দর্শী বেলাটা এনজয় করার কোনো সুযোগই দিল না পাথরের মতো কঠিন বাস্তব এই জীবনটা এসব যখন ভাবছিল শর্মিষ্ঠা তখন মোবাইলের শব্দে চিন্তার তাল কাটল তার দেখল বাড়ি থেকে ভাই ফোন করেছে ফোনটা রিসিভ করে হ্যালো বলতেই খুব বিরক্ত স্বরে মা বলল হ্যাঁ রে শর্মি মেয়েটাকে আমার ঘরে ফেলে দিয়ে তুই তো সারাদিন অফিসে দিব্যি আছিস তোর এই দস্যি মেয়ে নিয়ে আমার কি হাল হয় বুঝিস সেটা রোজ রাত দুপুরে বাড়ি ফিরবি ভরে বেরিয়ে যাবি সারাদিন চান করানো খাওয়ানো ওষুধ দেয়া সব দিক সামলানোর পর আর কতক্ষণ দেখতে হবে আমাকে আমার নিজের তো স্বামী সংসার ছেলে আছে তাদের জন্য করব না তোর মেয়ে নিয়েই থাকবো বয়সও তো হচ্ছে আমার না কি মা হিসেবে তোর কোনো দায়িত্ব নেই আজ তিন দিন ধরে মেয়েটার একশো দুই জ্বর কিছু খাচ্ছে না সারাদিন নেতিয়ে পড়ে আছে আর মাম্মামকে খুঁজছে হয়তো চাইছে মায়ের হাতের একটু জলপট্টি একটু পাখার বাতাস হয়তো চাইছে একটু মায়ের হাতের রান্না দুপুরবেলায় মায়ের কাছে শুয়ে ভাত ঘুম কিন্তু কি করবে শর্মি তার যে নো ওয়াক নো পে কাজটা কামাই করলে মেয়ের ডাক্তার ওষুধপত্র কোথা থেকে জোগাড় হবে মেয়েটা কি খেলো কি করছে জানতে চাওয়ার আগেই মা ফোনটা কেটে দেয় একটা দীর্ঘশ্বাস ছেড়ে রিসেপশানের চেয়ার থেকে উঠে পড়ে শর্মি হাতে ব্যাগটা নেয় ম্যানেজারকে রেজিস্টার খাতার কাজ বুঝিয়ে দিয়ে তাড়াতাড়ি বের হয়ে আসে ভাগ্য ভালো একটা ফাঁকা বাসও পেয়ে যায় সঙ্গে সঙ্গেই বাসে উঠে সুবিধা মতো একটা জায়গা খুঁজে বসে পড়ে বছর দুয়েক আগে যখন মেয়ে হলো ওর ফুটফুটে মুখটা দেখেই শর্মি নাম রেখেছিল পুতুল ভেবেছিল বয়স্ক দাদু ঠাকুমার বাবার পিসির আদরের সত্যিকারের একটা খেলার পুতুল হবে তার মেয়ে কে জানতো ভগবান তার আর ওইটুকু মেয়েটার জীবনটাকেই পুতুল খেলা বানিয়ে ছাড়বে মেয়ে হওয়ার অপরাধে ও বাড়ির কেউ হাসপাতালে দেখতেই এলো না বাধ্য হয়ে শর্মির বাবা নিয়ে গেল বাড়িতে তারপর থেকে শর্মি অনেকবার চেষ্টা করেছে রজতের সঙ্গে যোগাযোগ করার কথা বলার বোঝানোর লাভ হয়নি রজত ডিভোর্সের সিদ্ধান্তে চূড়ান্ত থেকেছে কারণ জানতে চাওয়ায় কোনো সদুত্তর দিতে পারেনি যোগাযোগের সমস্ত উপায় বন্ধ করে দিয়েছে মেয়ের যখন মাস আষ্টেক বয়স তখন শর্মি কানাঘুষো খবর পেল আজকাল নাকি রজতকে প্রায় দেখা যায় অন্য একটি মেয়ের সঙ্গে না শর্মি ফিরে যাওয়ার কথা মাথাতেও আনেনি কান্নাকাটি করে পাড়ায় জানায়নি যে সে কীরকম পোড়া কপালি বাপ মাকেও দোষারোপ করেনি কপাল চাপড়ে বিলাপ করার মতো অবকাশ তার ছিল না বাড়িতে বসে মেয়েকে আদর আবদার করে অন্যের ভরসায় অন্যের করুণায় যোগানোর মতো মানসিকতা তার কোনো কালেই নেই বরং দাঁতে দাঁত চেপে নিজের যোগ্যতায় চেষ্টায় খুঁজে নিয়েছে থ্রি স্টার হোটেলের রিসেপশনিস্টের এই কাজটা সপ্তাহে সাত দিনই হাড় ভাঙা খাটুনির বিনিময়ে ন্যূনতম বেতনে তবুও সে বাবার বোঝা ভাইয়ের বিরক্তির কারণ হতে চায়নি কোর্টে খরপোসের দাবি করতে পারত মন কারণ অপমান অবহেলা অভিশাপ আর জবরদস্তির পাওনার চেয়ে আত্মসম্মান যে বড্ড দামি রাত প্রায় সাড়ে দশটা তখন বাড়ি ফিরতেই শর্মি দেখল দরজায় ভাই দাঁড়িয়ে মুখ ভার বলল সাত সকালে বেরিয়ে যাস কলকাতায় যাতায়াত করিস রাত দুপুরে বাড়ি ফিরিস বর ছেড়ে দিয়েছে আর কার্যটালি কোথায় না হোটেলে পাড়ায় তোর নামে কান পাতা যায় না খবর রাখিস সেটা দপ করে জ্বলে ওঠে শর্মি এতদিন যাতায়াতে ট্রাম ট্রেনে বাসে অহেতুক ছোঁয়া বসের চোখে কামনা পাড়ার জেঠুদের কুপ্রস্তাব পড়শিদের কানাকানি তাকে লজ্জাবতী থেকে ইস্পাত করে ছেড়েছে আর ভাঙবে না সে লতানে গাছ নয় বট গাছ হয়ে দাঁড়াবে মেয়ের পাশে ভাইয়ের গালে সপাটে এক চড় কষিয়ে সোজা মেয়ের কাছে চলে যায় সে শান্তিতে ঘুমোচ্ছে পুতুল তাকে বুকে জড়িয়ে শক্তভাবে বলে নিজের পায়ের জমি কঠিন কর এতটাই কঠিন যে মানুষ আঘাত করতে এলে সে আঘাত যেন তার দিকেই ফিরে যায় আর বলে ভালো থাক সেই সব ছেলেমেয়েরা যাদের মা সরকারি বা বেসরকারি চাকুরে কেউ মেকআপ আর্টিস্ট হকার বা আয়া বা ঠিক কাজের লোক বা যে কোনো উপায়ে একা মানুষ করছে সন্তানকে ভালো থাক সেই সব মায়েরা যারা সন্তানকে আবর্জনার মতো ফেলে দেয়নি মাথা উঁচু করে মানুষ করছে আরও অনেক আয়ু হোক সেই সব মেয়েদের কারণ তারা যে মা তারাই বাবা কলমে পার্বতী মদক কণ্ঠে আমি রিমি